light of হোপের একটা দীর্ঘ এখন প্রায় অলমোস্ট দশ বছরের জার্নি। এই জার্নিতে আমাদের যে সুযোগটা হয়েছে যে প্রচুর পরিমাণ বাচ্চা কাচ্চা এবং ইয়ুথদের সাথে কাজ করার সুযোগটা হয়েছে, সেটা আমরা এখন একটু শেয়ার করবো যে আহ কি ধরনের কাজ আমরা করতেছি এবং কেন করতেছি, আমাদের মূল উদ্দেশ্যটা কি এবং এটার সাথে কিভাবে ইয়ুথদের ক্যারিয়ার এবং ইয়ুথদের ফিউচারটা কানেক্টেড। তো নেক্সট স্লাইডে যদি আমরা যাই, তো এই একটা জিনিস খুবই মনোযোগ দিয়ে যদি আমরা একটু খেয়াল করি বা শুনি, আহ যেটার কারণে আসলে আমরা শুরু করছিলাম আমাদের প্রতিষ্ঠানটা, এটা দুই হাজার ষোলো সালের কথা। দুই হাজার ষোলো সালে আমি আহ চাকরি বাকরি ছেড়ে আমরা লাইট অফ হোপটা আমি এবং আমার কয়েকজন বন্ধু মিলে আমরা শুরু করছি। তখন আমরা দুইটা জিনিস আমাদের নজরে পড়ছে বাংলাদেশের ব্যাপারে। একটা হচ্ছে বাংলাদেশে প্রায় তিন কোটি শিশু আছে যারা প্রাইমারি লেভেলে পড়তেছে, এবং দুই কোটি ইয়ুথ আছে যারা হায়ার সেকেন্ডারি থেকে টার্সিয়ারি লেভেল ইউনিভার্সিটি পর্যন্ত পড়তেছে। এবং এই দুইটা গবেষণা তখন আমাদেরকে খুব ইয়া করলো। একটা হইতেছে বলতেছে কি যে এই যে যত বাচ্চা কাচ্চা আছে যারা প্রাইমারি লেভেলে পড়ে, এরা বাই the time বড় হবে, বড় হয়ে কোনো একটা কাজে ঢুকতে যাবে, সেভেন্টি পার্সেন্ট বাচ্চা কাচ্চা এমন একটা কিছুতে ঢুকবে যেটার অস্তিত্ব এই দুনিয়াতে নাই, completely new kind of job আসবে এবং কেউ জানে না কি ধরনের জব। কেন? কারণ এই যে এআই অটোমেশন, এই যে অলরেডি এখন যেটা শুরু হয়েছে আমরা দেখতেছি, তো এইটা একটা বড় প্রবলেম আমরা দেখতে পেলাম। দ্বিতীয় একটা বড় প্রবলেম যেটা, সেটা হইতেছে যে এই যে আমাদের যারা গ্রাজুয়েট আছে, যারা পাশ করতেছে ইউনিভার্সিটি থেকে, তারা আসলে কোনো ধরনের জব পাচ্ছে না। অনেক ক্ষেত্রে forty percent forty six percent গ্রাজুয়েটরা আসলে কোনো জব পাচ্ছে না, কারণ আমাদের যে এডুকেশন সিস্টেমটা, এটা আসলে আমাদের এই গ্রাজুয়েটদেরকে, আমাদের চিলড্রেনদেরকে রাইটলি প্রিপেয়ার করতেছে না। তো সেই প্রশ্নটার উত্তর খুঁজতে যেই আমরা আসলে লাইট হোপটা শুরু করা, এবং প্রাইমারিলি আমরা আসলে দীর্ঘদিন বাচ্চাদের নিয়ে কাজ করছি আসলে অনেকটা, এবং পাশাপাশি ইয়ুথদের নিয়েও কিছুটা কাজ করছি, কিন্তু ওইটা আমরা এত প্রমিনেন্টলি আসলে কখনো হাইলাইট করিনি। তো আমরা নেক্সট যদি যাই তাসিন, সো এনে জাস্ট খালি কুইক একটা ইয়া যে আমরা এখন পর্যন্ত প্রায় তিরিশ হাজার টিচার ইয়ুথ আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ট্রেনিং নিছে। আমরা সারা বাংলাদেশে অনেকগুলা স্কুলে লাইব্রেরি করে দিছি, আড়াই মিলিয়ন শিশু আমাদের, আমাদের টিভি শো আছে সিসিমপুরের মতো অনেকটা, আমাদের তিন লাখ বাচ্চা কাচ্চা আমাদের প্রোডাক্ট কন্টেন্ট এগুলো ইউজ করতেছে। সেরকম আমাদের বিশাল একটা এই ন্যাশনাল ইম্প্যাক্ট আমরা গত অনেক বছর ধরে করতেছি, এবং আমাদের অনেক কন্টেন্ট আছে যেগুলো আসলে সারা পৃথিবীতে ইউজ হয়, নব্বইটা দেশে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ আমাদের কন্টেন্ট গুলো বাচ্চাদের জন্য আমরা তৈরি করি। তারপরে আমরা যদি যাই তাসিম নেক্সট। তো এবং এই কাজগুলো করার সুবাদে আমাদের বিভিন্ন ধরনের ন্যাশনাল ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন গুলোর সাথে কাজ করার সুযোগ হয়, আহ এবং আমরা কন্টিনিউয়াসলি তাদের সাথে কাজ করতেছি। তারপরে আচ্ছা, তারপরে যাই মূল আলোচনাটা।
তো আপনারা যারা আজকের এই প্রোগ্রামটার জন্য রেজিস্ট্রেশন করছেন, আপনাদের নিয়ে আমরা একটু স্টাডি করছি যে আসলে এরা কারা জয়েন করলো, কি ধরনের মানুষ, তারা কি চাওয়া, কি ব্যাপার স্যাপার, এই জিনিসটা বোঝার জন্য। তো আমরা দেখলাম যে ফিফটি এইট পার্সেন্ট আপনারা যারা রেজিস্ট্রেশন করছেন আসলে national university student, fifty eight percent, তার মানে যারা আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তেছে। এবং এইখানে যদি আমি একটা স্ট্যাটিস্টিক্স শেয়ার করি তাহলে আসলে সবচেয়ে বড় যে বিষয়টা মানে বুঝতে পারবেন সেটা হইতেছে যে আমাদের আহ যারা টারশিয়ারি লেভেলে মানে ইউনিভার্সিটি লেভেলে জয়েন করে পড়াশোনা করতে, তাদের বাষট্টি পার্সেন্ট স্টুডেন্ট আসলে পড়াশোনাটা শেষ করতে পারে না, ইউনিভার্সিটি শেষ করতে পারে না। আহ এইটা একটা অনেক বড় ড্রপ আউট এই জায়গাটাতে হয়, তারা বিভিন্ন কারণে শেষ করতে পারে না এবং অনেকটা বড় কারণ হইতেছে আসলে আহ টাকার অভাবে। অনেস্টলি আসলে টাকার অভাবে শেষ করতে পারে না, কারণ অনেক সময় ফ্যামিলি এই সাপোর্টটা হয়তো দিতে পারে না। আবার আমাদের দেশে ওই বাইরের মতো তো সিস্টেম নাই যে ছেলেপেলেরা একটু পার্ট টাইম জব করে ইনকাম করে নিজেরটা নিজে ইয়া করবে। এটা ঢাকাতে কিছুটা তাও যদি থাকে, ঢাকার বাইরে এই সুযোগটা অনেক কম। তো ফলে যেহেতু নিজের পড়াশোনার খরচটা নিজে চালানোর সুযোগটা কম, আদার দেন টিউশনি করানো, কিছু টিউশনি করায় হয়তো অনেকেই নিজের পড়াশোনার খরচটা চালায়। একটা বড় সংখ্যক স্টুডেন্ট আসলে ইউনিভার্সিটি লেভেল থেকে ড্রপ আউট করে। আর এরপরে ফর্টি সিক্স পার্সেন্ট মানে ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট তারা আসলে দুই বছর পর্যন্ত মানে মাত্র দুই মানে দুই বছর পর্যন্ত মাত্র ছয়চল্লিশ পার্সেন্ট ইউনিভার্সিটি গ্র্যাজুয়েটরা কোনো একটা জবে ঢুকতে পারে পড়াশোনা শেষ করে। মানে ফিফটি পার্সেন্টেরও কম স্টুডেন্ট আসলে দুই বছরের ভেতরে ঢুকতে পারে। এই সংখ্যাটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে, আপনারা যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে আছেন তাদের জন্য আরো মানে ভয়ঙ্কর একটা নাম্বার স্ট্যাটিস্টিক, সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট গ্র্যাজুয়েট যারা কিনা আসলে পাঁচ বছর পর্যন্ত আহ মানে ন্যাশনাল ইউনিভার্সিটি পাঁচ বছর গ্র্যাজুয়েশন শেষ করার পরেও কোনো জব পান না। তো এই যে একটা মানে সিচুয়েশন, মানে এই সিচুয়েশনটা, এইটা যারা অনেকেই হয়তো অলরেডি গ্র্যাজুয়েট করছেন, জব করতেছেন, তারা হয়তো জব খুঁজতেছেন, তারা হয়তো আস্তে আস্তে কিছুটা রিয়েলাইজ করতেছেন। যারা এখনো স্টুডেন্ট তারা হয়তো এই এই তথ্যগুলা জানলে হয়তো তাদের মাথায় একটা ভিন্নভাবে চিন্তা হবে যে আচ্ছা, তাহলে আমাদের সিনিয়র ভাইরা যারা পাশ করে বের হইতেছে এই ধরনের সিচুয়েশন আসলে আহ জব মার্কেটের অবস্থা। তারপরে স্লাইডে যদি যাই আমরা, এখন একটা কথা হইতেছে যে আমরা সবসময় বলি যে আমাদের এখানে জব নাই, জব নাই, হুম তো এবং আনএমপ্লয়মেন্ট এবং বিশেষ করে ইয়ুথ আনএমপ্লয়মেন্ট আমাদের দেশের আসলে এখন নাম্বার ওয়ান প্রবলেম। এবং আমরা light of hope এখন যে জিনিসটা নিয়ে ফোকাস করতেছি যে আমরা কিভাবে এই আনএমপ্লয়মেন্টটা নিয়ে কাজ করতে চাই পারি। এবং এইখানে আমরা দেখছি তিনটা ইস্যু এবং তিনটা উপায়ে আমরা এই প্রবলেমটা সলভ করতে পারবো।
এখন এটা কি, একটা হইতেছে স্কিল ডেভেলপ করে এডিশনাল আরো কিছু দেশের বাইরে চলে যাওয়া। এখন যারা সৌদি আরব বা বিভিন্ন মিডল ইস্ট কান্ট্রিতে যাচ্ছে তাদের কিন্তু নেসেসারি স্কিল গুলো নিয়ে যাচ্ছে না। আমি যেহেতু দেশের বাইরে ছিলাম, আমি দেখছি যে অন্যান্য দেশ থেকে যেসব আহ পোলাপান আসতেছে বা ইয়ারা আসতেছে, তারা যে আর্ন করে, বাংলাদেশের এরা যখন যাইতেছে তার চেয়ে one third one fifth earn করতেছে। সো বড় একটা গ্রুপ যদি ট্রেন্ড হয়ে নিজেরা দেশের বাইরে যায় তাহলে এটা একটা উপায়। আরেকটা হইতেছে যে আমরা সবাই জানি, এখানে আমরা স্টুডেন্ট ছিলাম একটা সময়, হুম, ইউনিভার্সিটি বা কলেজে যা পড়াইতেছে এগুলো আসলে কোনো কিছুই কাজে লাগে না। ফলে পাশ করতেছি, কিন্তু আসলে জবের জন্য যে ধরনের রাইট স্কিলটা, এটা যায় যখন ইন্টারভিউ দিতে যাইতেছি, এটা যখন চাকরির জন্য ইয়া করতে যাইতেছি, তখন দেখতেছি আমার নাই। আহ এবং আমরা যারা এমপ্লয়ার, আমরা যারা চাকরি দেই, মানে আমরা তো প্রতিনিয়ত ইন্টারভিউ নিই এবং চাকরি দেই আমাদের অফিসে, আমরা দেখি যে একজন নতুন গ্রাজুয়েট যখন আসে আমরা আসলে খুব বেশি তাদের কাছে এক্সপেকটেশন থাকে না। হ্যাঁ, এরকম না যে তারা যেই সব পড়াশোনা করে আসছে এগুলো আমাদের অফিসে কাজে লাগবে বা কোনো অফিসে ওইভাবে কাজে লাগবে। সবাই জানে যে আমরা এই ছেলেটাকে বা এই মেয়েটাকে নিজের মতো করে ট্রেনিং করাই নিব, কিন্তু তাকে যে আমি ট্রেনিং করাবো তার যে বেসিক কিছু জিনিস থাকা দরকার, হ্যাঁ, এই জিনিসটা যদি থাকে, এটা যদি আমরা টের পাই ইন্টারভিউয়ের সময়, তাহলে আমরা কিন্তু অ্যাটলিস্ট এন্ট্রি লেভেল জব গুলোতে আমরা নিয়ে নিই। সো আর এটা হইতেছে এই জন্য মানে দুই নম্বর জিনিস, একটা স্কিল, এই বেসিক কিছু sales skill, negotiation skill, communication skill যদি আমরা দেখি কারোর ভেতরে, আমরা আসলে নিয়ে নেই এন্ট্রি লেভেল। আর তারপরে তিন নম্বর জিনিসটা হচ্ছে আমাদের দেশে এনাফ জব ক্রিয়েট করতে হবে, এনাফ এমপ্লয় মানে এন্টারপ্রেনারশিপ তৈরি হইতে হবে। তো এইভাবে আমরা যদি করি তাহলে আসলে আনএমপ্লয়মেন্ট ইস্যুটা আমরা সলভ করতে পারবো। এবং light of hope আমরা এই জিনিসটা এখন সিরিয়াসলি করা শুরু করছি। তারপরে যদি যাই আমরা,
স্যার।
আচ্ছা, তো এটা তো বলছিলাম যে আমরা গত সাত বছরে মানে প্রায় তিরিশ হাজারের উপরে টিচার ইয়া ইয়ুথ প্রফেশনাল এদেরকে এরকম বিভিন্ন ধরনের ট্রেনিং আমাদের এখান থেকে করছে। তারা স্কুলে, এনজিওতে, কর্পোরেট বিভিন্ন জায়গায় জব করতেছে। আমাদের E C D program, early childhood development program নামে একটা প্রোগ্রাম আছে দুই মাসের, এখান থেকে এখন পর্যন্ত পনেরোশো গ্রাজুয়েট বের হয়েছে যারা দেশে, দেশের বাইরে ইভেন স্কলারশিপ নিয়ে গেছে, হ্যাঁ, বিভিন্ন এডুকেশন ইনস্টিটিউশন গুলোতে কাজ করতেছে। অনেকে আছে নিজেদের স্কুল দিয়ে দিছে, নিজেদের ডে কেয়ার দিয়েছে। আর সেলস এন্ড কমিউনিকেশনের কোর্সটা আমরা এখন পর্যন্ত আমাদের প্রায় সাড়ে তিনশোর মতো গ্রাজুয়েট বের হয়েছে আহ, আহ, আমাদের এই প্রোগ্রামটা। তারপরে তাসিন, এবং আহ, তাদের যদি একটু মানে আমরা যদি অ্যাচিভমেন্ট দেখি যে দশটা ব্যাচ শেষ হয়েছে, এখন মনে হয় এগারোতম ব্যাচটা আমাদের চলতেছে। আহ, ওরা অলরেডি বিভিন্ন কোম্পানিতে তারা জয়েন করছে, আমরা হেল্প করছি জব পাওয়ার ক্ষেত্রে। হ্যাঁ, এবং শেষ করার মোটামুটি মানে এক মাসের ভেতরেই বেশিরভাগ যারা গ্রাজুয়েট করতেছে এই প্রোগ্রামটা থেকে তারা আসলে জব পেয়ে যাচ্ছে।
এবং তারা যে জবই পেচ্ছে পাচ্ছে তা না, তারা তাদের এক্সিস্টিং পজিশনে যারা ছিলেন তারা প্রমোশনও পাইতেছে। এবং অনেকেই আছে যারা এমন সব কোম্পানিতে এখন কাজ করতেছে, তারা গ্লোবাল কোম্পানি বা বাংলাদেশের থেকে তারা গ্লোবাল সার্ভ করতেছে গ্লোবাল কাস্টমার।